যে মানুষের বিবেক বুদ্ধি আছে, সৃষ্টিকর্তার ভয় আছে, সেই মানুষটি বরং ব্যতিক্রম। তাছাড়া এসব ব্যক্তি বা মানুষ আমাদেরকে অকারণে ঠকিয়ে যায়, তারা তাদের নিজের বিবেকের কাছেও অপরাধ স্বীকার করে না। সেই সব ব্যক্তিরা তাদের অপরাধটা তাদের বিবেকের কাছেও স্বীকার করে না। তারা নিজেদের কাছে নিজেরা যে অপরাধী সেটাও তারা বিশ্বাস করে না, স্বীকার করে না। এমন কোনো উপলব্ধিও তাদের ভিতরে কখনোই জন্মায় না। কিন্তু যে ব্যক্তি খোদা ভীরু, সৃষ্টিকর্তাকে ভয় পায়, একমাত্র সে যদি অকারণে কাউকে ঠকায়, শুধুমাত্র তিনি তার নিজের বিবেকের কাছে অপরাধী বলেই স্বীকার করে নেয়। আপনার কখনো কি এমন ইচ্ছা হয় সবার কাছে আপনি স্বার্থপর হয়ে উঠবেন, স্বার্থপর একটা মানুষ হয়ে উঠবেন? যদি ইচ্ছা হয়, কিন্তু আপনি তবু চেষ্টা করেও একজন স্বার্থপর মানুষ হিসেবে আপনি নিজেকে তৈরি করতে পারেন না। হাজার চেষ্টা করেও আপনি স্বার্থপর হতে পারেননি, তার মানে হচ্ছে আপনি সৃষ্টিকর্তার রহমতের ছায়ায় আছেন। তাই আপনার দ্বারা কোনো জঘন্য কাজ হতে পারে না, আপনার দ্বারা এই কাজটিও তাই হবে না। আপনার মতো মানুষ যখন কারো বিপদে পাশে থাকে, সাহায্য করে, ঠিক আপনার বিপদের সময় সেই মানুষগুলোকে আপনি কখনোই পাশে পাবেন না। আপনার জীবন চরিত্র যখন অনেক ভালো কিছুর সমষ্টি হবে, একটি আদর্শ জীবন চরিত্র হবে, তখন সবাই আপনার কথা এবং কাজের মূল্য দিবে, আপনার প্রতিটা কথাকে সম্মান এবং শ্রদ্ধা করবে।